হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আরও ভালো আছি কেন বলো তো? ওই যে ওই যে টিন ভাঙা ওর প্রিয় একজন এসছিল ফ্ল্যাটে, মানে ঘর গৃহপ্রবেশের পরে আর কি যে ফ্ল্যাটে আসলো, সেই গেস্টকে আড়ালেই রাখলো, বাট আড়ালে রেখেও কিন্তু আড়ালে রাখতে পারলো না। কোন দুজন গেস্ট এসেছিল আমার সামনে একদম পরিষ্কার, আর সেটা তোমাদেরকে একদম এই চ্যানেলে আমি পরিষ্কার করে দেখিয়ে দেবো। তো যাই হোক, আড়াল তো করলি, কারণ তুই নাকি যাদেরকে দেখাবি তাদেরকে নিয়েই নাকি কন্ট্রোভার্সি হবে, কিন্তু কন্ট্রোভার্সি করার মতো কিছু থাকলে তবে না কন্ট্রোভার্সি করব, তাই না? তো যদি সামান্য একজন কেউ আসে তোর বাড়িতে গেস্ট হিসেবে খাওয়া দাওয়া করে, তারপরে যথারীতি চলে যায়, তাদেরকে নিয়ে কেন কন্ট্রোভার্সি করব, তাই না? তো সেক্ষেত্রে যাই হোক, তুই যে এত সযত্নে লুকোলি, কিন্তু তাও না লুকোতে পারলি না, এটা দেখে ভীষণ অবাক লাগলো। তো সেই দুজনকে তোমাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, ভিডিওটা একটুও স্কিপ করো না, প্রমাণ সহকারে একদম ছবি সহকারে এই চ্যানেলে তোমরা দেখতে পাবে। এবারে হচ্ছে একটা কথা বলি, একজন ভিউয়ার্স গতকাল কমেন্ট করেছে যে তোমার ভিডিও দেখতে ভালো লাগে না, বড্ড লেটে তুমি ভিডিও দাও। একদম ঠিক কথা বলেছে, একদম আমি লেটে ভিডিও দিই, কারণ দেখো আজকে এই ভিডিওটা গামলা দিয়েছে, সেই ভিডিওটা আমি সারাদিনের কাজকর্মের পর সন্ধেবেলা দেখলাম, ঠিক আছে, আমি সঙ্গে সঙ্গে দেখারই পাই না, সন্ধেবেলা দেখলাম। তারপর আমার সংসারের যাবতীয় কাজ, আদার্স যা যা কাজ থাকে, ছেলে পড়ানো হেনাতেনা করে আমি রাত্রে ভিডিওটা শ্যুট করি, ভিডিওটা বা ভিডিওগুলো বলো আমি শ্যুট করি একেবারে পরপর, তারপর হচ্ছে কালকের জন্য আমি রেডি করে রেখে দিই। তো এই কারণেই এক নম্বর হচ্ছে ভিডিও লেট হয়, আর দ্বিতীয়ত হচ্ছে ভিডিওটা লেট হয় আমি ওই কেউ ভিডিও দিল, অর্থাৎ আমি কন্টেন্ট পেলাম আর সঙ্গে সঙ্গে আমি ঝপাং করে বসে পড়লাম ভিডিও করতে, তাতে কি হয় অনেক সময় অনুমানের ভিত্তিতে কথা বলা হয়, অনেক সময় ভুল কথা বলা হয়, পরবর্তীকালে নিজেরই মনে হবে যে ভুল বললাম ভিউয়ার্সদেরকে বা কিছু বললাম। সেক্ষেত্রে আমি ভিডিওটা খুব ঠান্ডা মাথায় ভালো করে দেখি, মানে কি বলবো, নিজের মধ্যে নিজে পর্যালোচনা করি, পয়েন্টগুলো তুলে তুলে আনি এবং তোমাদেরকে কাছে তুলে ধরি। আমি জানি আমি ভিডিও লেটে দিই বলে সেই জন্য অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে আমার ভিউজও কম, তাতে আমার কোনো ক্ষতি নেই। তো সেক্ষেত্রে আমার মনে হয় আমি সঠিক তথ্য মানে তথ্যটা আমার ভিউয়ার্সদের সামনে তুলে দিতে পারবো, ঠিক সেই কারণেই একটু সময় নিয়ে ভাবনা চিন্তা করে কন্টেন্ট ভেবে তবেই কিন্তু আমি ভিডিও রেডি করি। ওই ভিডিও পেলাম আর আধ ঘন্টার মধ্যে আমিও ভিডিও করতে বসে গেলাম, সেটা আমি কোনোদিনই করিনি, কোনোদিনই না। শুধু এই টিনের বলে নয়, যখন নিবেদিতা দেবাশিসকে নিয়ে ভিডিও হয়েছিল সেই ভিডিও আমার ভাইরাল হয়েছিল প্রায় তিন লাখের কাছাকাছি, সেইখানেও কিন্তু আমার ঠিক একদিন করে লেটে যায় ভিডিও। মানে আজকে কন্টেন্ট দেখবো, ভিডিও তৈরি করব, কাল যাবে। এবার দেখো যারা ভালোবেসে দেখবে তারা অবশ্যই দেখবে, আর যাদের ভালো লাগবে না তাদের আলাদা কথা, তাদেরকে আমি দেখতে বলবো না, কারণ প্রত্যেকের ভিডিও যে প্রত্যেকের ভালো লাগবে এমন কোনো কথা নেই। তো উনি যেহেতু একজন কমেন্ট মানে করেছেন, ওনার কমেন্টকে মান্যতা দিয়েই ওনাকে পরিষ্কার করে ব্যাপারটা বলে দিলাম যে কেন লেটে আমার ভিডিও যায়।
তো যাই হোক, অনেক বন্ধুরা, ভিউয়ার্স বন্ধুরা এরই মধ্যে আমার মানে কি বলবো পরিবারে যুক্ত হয়ে গেছে, যারা প্রতিদিন আমাকে দেখে, আমি লেটে দিলেও দেখে, দুদিন পরে দিলেও দেখে। এটাই হয়তো ভিউয়ার্সদের সঙ্গে ক্রিয়েটারের ভালোবাসা বা কোথাও একটা অদৃশ্য সম্পর্ক। আমাকে দেখতে পাচ্ছ, বাট আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, শুধুমাত্র কমেন্টের দ্বারা যে সম্পর্ক সেটা কিন্তু তারা লেটে দিলেও মেনে নিচ্ছে। তো যাই হোক, মেনে নেওয়া না নেওয়া অবশ্যই ভিউয়ার্সদের ব্যাপার, বাট আমাকে এইভাবেই ভিডিও করতে হবে। তো চলো এবার চলে আসি হচ্ছে টপিকে। আজকে দেখলাম ফ্ল্যাটের পুজো হয়েছে বৃহস্পতিবার, অর্থাৎ আমরা দেখে নিলাম শুক্রবার। তো অনেকেই বলছিল যে শুক্রবার হয় ঘোড়াবাড়ি থেকে কেউ এসছে, আর না হয় মানে ফোকলারি কোনো আত্মীয় স্বজন, আর না হলে এরকম এরকম এই সেই সেই এসছে, এরকম বিভিন্ন মানুষ বলছে। তো আমার ভিডিওটা ওর দেখেছি আমি, ওর বিকেলবেলার দিকে ভিডিওটা দেখেছি, কিন্তু দেখে আমার কখনোই মনে হলো না যে ওটা ঘোড়াবাড়ি থেকে কেউ এসেছে। কোথাও একটা খটকা লাগছিল, আমি ভিডিওটা করবো কি নিয়ে বা বলবো কি নিয়ে, ওই কথাটা তো আমাকে বলতে হবে যে কেউ এসছে, আমি আন্দাজের বসে সে মানতে পারবো না, বলতে পারবো না। সেক্ষেত্রে তাহলে কে এসেছে কে এসেছে মাথার মধ্যে চলছিল। কারণ আমি তোমাদেরকে গৃহপ্রবেশের দিনের ভিডিওটা যেটা দিয়েছি সেটাতে আমি বলেছি যখন ওর বাড়ির লোকজন চলে যায় তখন এই ঘাড় নেড়ে বিদায় সম্বর্ধনা ও দিয়েছিল, ঘাড় নেড়ে মুখে বললেও যদি আমরা কন্ট্রোভার্সি করে ফেলি ঠিক সেই কারণে। তো সেক্ষেত্রে বাড়ির ঘোড়া বাড়ি থেকে লোক এসেছিল, পুজোর দিনে এসেছিল, তোমাদেরকে বলেছি বাচ্চার গলার আওয়াজ, পরিবারের অন্যদের গলার আওয়াজ সবটাই পাওয়া গেছে। তারপরে তারা সন্ধ্যের পর চলেও গেছে, সেটাও পরিষ্কার বোঝা গেছে। তাহলে আবার কি পরের দিন তারা মাংস খাওয়ার জন্য চলে আসবে? না না না, আর সেটা একেবারেই না। ঘোড়াবাড়ি থেকে কিন্তু কেউ আসেনি, ঘোড়াবাড়ি থেকে যা এসছিল পুজোর দিনে এসছিল। হ্যাঁ, ঘোড়াবাড়ি থেকে তো একজন বিশেষ তো একজন আছেই, সে তো রোজ আসবে, রোজ যাবে, থাকবে, খাবে, বিছানায় ঘুমোবে, সেটা আলাদা জিনিস, সে তো থাকবেই, সেটা তো স্পেশাল একজন। কিন্তু আদার্স যে আত্মীয় স্বজন তারা কিন্তু ঘোড়াবাড়ি থেকে কেউই আসেনি, মানে এই আজকের দিনের ব্লগটাতে যেটাতে মাংস টাংস রান্না হলো, মানে পরের দিনের ব্লগ আর কি, পরের দিনের ব্লগটায় তাহলে কে এলো যাদেরকে ও দেখাবে না? এমনকি আগের দিনও যে ফ্ল্যাটের লোকেরা এসেছে, পরবর্তীকালে শোনা গেছে দু একজন ছাড়া ফ্ল্যাটের কেউই আসেনি। আর সে তোমাদেরকে আমি বলেই দিয়েছিলাম যে ওই ডাস্টবিনের বহর, ওই প্যাকেটের মধ্যে সব জমিয়ে, যেটা নীল প্যাকেটের মধ্যে সবজির খোসা, ফলের খোসা, তার সাথে মানুষ যে খেয়ে পাতা ফেলবে, মানুষ নিশ্চয়ই ওর ঘরে বসে খেয়ে পাতাটা হাতে করে নিয়ে তার ডাস্টবিন বিনে নিশ্চয়ই ফেলবে না, মানে ডাস্টবিনের যে পাত্র সেখানে নিশ্চয়ই গিয়ে ফেলবে না, বা রাস্তায় ছুঁড়ে ফেলবে না। এখন জনগণ অতি সচেতন হয়ে গেছে, ওর বাড়ির ডাস্টবিন যেখানে জমা করছে সেখানেই ফেলবে। তো ওই যে পরিমাণটা ডাস্টবিনের দেখেই মনে হয়েছিল যে বিশেষ লোক কেউ আসেনি। তো তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, ফ্ল্যাটের লোকদের হয়তো ও নিমন্ত্রণ করেছিল, হয়তো না করেছিল, তো দু একজন ছাড়া কেউই আসেনি। ওদিকে বগদাদাও যায়নি, ওদিকে তোমার ফ্ল্যাট মালিকও যায়নি। তো ওই নিজেরা নিজেরাই প্রসাদ করেছে, নিজেরা নিজেরাই খেয়েছে, ঘোনা বাড়ির লোক এসেছে খেয়েছে, ব্যাস এই পর্যন্ত। কারণ না মামার বাড়ি, না পিসির বাড়ি, না নিজেদের এই জ্যাঠা কাকা ছর্দি বর্দি যারা সব আছে, কাউকে কাউকে কোথাও বলেনি। তবে হ্যাঁ, তাকে কিন্তু বলেছিল, সে হচ্ছে ওর সঙ্গী, বান্ধবী, ছোটোবেলার বান্ধবী, পরকীয়ার বান্ধবী। কারণ এই সঙ্গী কিন্তু ওর সংসারটা ভাঙতে ওকে সাহায্য করেছিল। আমরা দেখেছিলাম যখন সন্দীপের ঘর ছেড়ে বেরিয়ে এসছে, বৃষ্টি পড়ছে, কচুরি খাওয়ার জন্য ছাতা নিয়ে, সাইকেল নিয়ে, সেই ব্রিজ, ব্রিজের ধারে, কি ব্রিজটার নাম, ইছামতি নদীর ধারে ব্রিজটা, সেইখানে বৃষ্টির মধ্যে যখন তখন, বৃষ্টির মধ্যে যখন তখন বেরিয়ে পড়েছে আজকে রাত্রে আমরা সঙ্গীর বাড়িতে থাকবো। তো আমরা বিশেষ একজনের কল রেকর্ড থেকেও কিন্তু শুনেছিলাম যে <clears throat> এই হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে, সরি কল রেকর্ড না, হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে জেনেছিলাম যতটুকু রিভিল হয়েছে আর কি, যে তাহলে কোথায় দেখা হবে না সঙ্গীর বাড়িতে, সেই আগের বারের মতন। তার মানে সঙ্গীর বাড়িতে একটা ঠেক ছিল, প্রেমের ঠেক ছিল, পরকীয়ার ঠেক ছিল, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সেখানে সঙ্গীকে নিমন্ত্রণ করবে না? অবশ্যই করবে। তো সঙ্গীকেও কিন্তু নিমন্ত্রণ করেছিল, হয়তো সপরিবারেই করেছিল, কিন্তু সঙ্গী ফ্ল্যাট পুজোতে যেতে পারেনি বা যায়নি বা যে কোনো কারণে হোক একটা কিছু মিস হয়ে গিয়েছিল। নিমন্ত্রণ অবশ্যই ছিল। প্রাণের বান্ধবী যে কিনা এতটা পথ চলতে, পরকীয়ার পথ চলতে তাকে সাহায্য করেছে, বুদ্ধি দিয়েছে, আর ওই বান্ধবী তো ওরই সংসারটা ভেঙেছে, আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে ওরও কিন্তু এই পুজোতে নিমন্ত্রণ ছিল, কিন্তু ও আসেনি। কিন্তু আসলো কবে না, যারা সঙ্গীর ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারবে, বাট আমি কিন্তু সঙ্গীর ভিডিও দেখি না, আর সঙ্গীর ভিডিও দেখি না। বাট আমাকে একজন ভিউয়ার্স কমেন্ট করে গেল যে তুমি সঙ্গীর ভিডিওটা দেখো, তাহলে অনেকটা কিছু বুঝতে পারবে। হঠাৎ মনে হলো তাহলে দেখি, কারণ আমি দেখতাম যখন ওকে ঘর ছাড়া করেছিল, মানে ইন্সপায়ার করেছিল পরকীয়া করতে, তখন আমি সঙ্গীর ভিডিও দেখতাম, বাট এখন আর দেখি না, মানে ঠিক ভালো লাগে না, ঠিক ব্লগিং নয়, ওই জন্য ভালো লাগে না। তো যাই হোক, তো সেক্ষেত্রে হচ্ছে গেলাম সঙ্গীর চ্যানেলে গেলাম, গিয়ে দেখলাম যে হুম দুদিন আগে কিন্তু ও বসিরহাটে গিয়েছিল, অর্থাৎ এই ভিডিওটা যখন যাবে ওর তখন তিন দিন হয়ে যাবে, মানে তিন দিন আগে কিন্তু ও বসিরহাট গিয়েছিল। কিসের জন্য না লক্ষ্মীর ভাণ্ডার করবার জন্য, কোথাও কোনো ফর্ম টর্ম ফিল আপ হেনা তেনা এইসব করবার জন্য বসিরহাটে গিয়েছিল। তো সেক্ষেত্রে ওর ভিডিওটা, সেই ভিডিওটা আমি দেখলাম যে বসিরহাট গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা জানি যে বসিরহাটের ঘড়িবাড়ি এ হচ্ছে এই ফ্ল্যাট মালিকের ফ্ল্যাট আর কি। তো সেক্ষেত্রে তোমার মানে আমরা সেটা অ্যাড থেকে বিজ্ঞাপন থেকেই দেখেছি, আমি যে ঠিকানা বলে দিচ্ছি সেটা নয়, কারণ হচ্ছে পোস্টেই উনি পরিষ্কার লিখে দিয়েছিলেন ফ্ল্যাট মালিক যে ঘড়িবাড়িতে ওনার ফ্ল্যাট। তো সেক্ষেত্রে ওই ফ্ল্যাটে ওই বসিরহাটে সঙ্গীরা কিন্তু সকালবেলা বেরিয়ে পড়লো। কখন না এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। এগারোটা সাড়ে এগারোটা নাগাদ যদি বেরিয়ে পড়ে তাহলে এইখানে অর্থাৎ ফ্ল্যাটে আসতে বড়জোর বারোটা সাড়ে বারোটা, কারণ দুপুরে লাঞ্চ করেছে। হ্যাঁ বন্ধুরা, সঙ্গী এবং সঙ্গীর সাথে একটি মেয়ে রিমা, ওরা দুজন কিন্তু এসেছিল এবং লাঞ্চ সেরেছে। আমরা দেখতে পেয়েছি ডাল, একটা বিট গাজর, সমস্ত একটা সবজি দিয়ে একটা ভাজা, ঝিরিঝিরি করে কেটে ভাজা, আর হচ্ছে মাংস। তো সেখানে সঙ্গী শুধু আসেনি, সঙ্গীর এক বান্ধবী, সঙ্গীর ছেলে সঙ্গে ছিল না। তোমরা হয়তো যদি সঙ্গীর চ্যানেলে যাও ভিডিওটা দেখলেই পরিষ্কার বুঝতে পারবে। এই ভিডিওটা কমপ্লিট করে নাও, সমস্ত প্রমাণটা এখানেই দেবো, দেখে ওইখানে গিয়ে শুধু প্রমাণটা মিলিয়ে নাও যে কে এসেছিল। অনেকে অনেক কথা বলছে, বাট না, সঙ্গী এবং রিমা এই দুটি মেয়ে কিন্তু এসেছিল ওর বাড়িতে এই গেস্ট হয়ে, মানে গৃহপ্রবেশের পরের দিনের কথাটা বলছি আমি, যেটাতে বললো যে বাড়িতে একজন প্রিয়জন আসছে। সত্যিই ওর প্রিয়জন, ওর খুব কাছের জন, প্রিয় মানুষকে পাইয়ে দিতে সাহায্য করেছে সঙ্গী, ওর প্রিয়জন হবে না? তো সেখানে অনেকেই বলবে তুমি কি করে বললে সে সঙ্গী এসেছিল। সঙ্গী অনেকে বলবে সঙ্গী অতটা স্মার্ট নয়, সঙ্গী অতটা কি বলবো আপডেট নয়, এখনকার এতটা স্টাইলিস্ট নয়, তো ওটা সঙ্গী নয়। অ্যাকচুয়ালি সঙ্গী ঠিক কথাই, বসিরহাটে যখন ও মানে আসলো, ট্রেনে উঠলো, স্টেশনে টিকিট কাটলো, ট্রেনে উঠলো, ওর যে ড্রেস কোড দেখেছি, তো সেখানে হচ্ছে তোমার এইখানে টিন ভাঙার ফ্ল্যাটে ফ্ল্যাটের ভিডিওতে আর কি, তো সেখানে কিন্তু সঙ্গীকে ওই ড্রেস কোডে দেখা যায়নি, মানে সঙ্গীকে দেখাই যায়নি। অ্যাকচুয়ালি ও তো গেস্ট লুকিয়ে রেখেছে, যে বাড়িতে গেস্ট এসছে গেস্টকে লুকিয়ে রেখেছে, মানে ক্যামেরা থেকে লুকিয়ে রেখেছে আর কি। তো সেক্ষেত্রে যখন চলে যাচ্ছিল মালপত্র নিয়ে, হাঁড়ি কড়াই এই সমস্ত নিয়ে ওর দাদা বৌদি যখন চলে গেল, তখন কিন্তু বাড়ির দুজন গেস্টও চলে গেল। তো সঙ্গী কিন্তু বসেছিল ওই দিকে, যেহেতু বৃষ্টি হচ্ছিল টোটোটা পুরো প্লাস্টিক দিয়ে ঢাকা পড়ে গেছিলো, মানে ঢাকা হয়ে গিয়েছিলো, তো সঙ্গী কিন্তু বসছিল ওই দিক দিয়ে। তো ওইখানে কিন্তু সঙ্গীকে দেখা যায়নি, মানে টোটোর ওই পাশে বসেছিল। আর টোটোর এই পাশে যে বসেছিল তার হাতে একটা স্মার্ট ওয়াচ ছিল এবং একটা মানে কি বলবো ওই সি গ্রিন কালারের, সি গ্রিনই তো বলে ওটা কালারটা, মানে স্কাই ব্লু টাইপের, sky blue, sky blue, sea green নয়, স্কাই ব্লু টাইপের হচ্ছে একটা কুর্তি পরেছিল। তো এবং হাতে একটা ছিল স্মার্ট ওয়াচ, এবং সেই মহিলা কিন্তু বেশ মানে হেলদি ফিগার, হেলদি মহিলা বলবো না, মেয়েটি বলবো, মেয়েটিকে দেখেই মনে হলো অল্প বয়স। এবং সেই যে কুর্তি, সেই স্মার্ট ওয়াচ, সেই মেয়েটিকে দেখা গেল সেই দিনে হচ্ছে তোমার সঙ্গীর ভিডিওতে, যেখানে ওরা বসিরহাট গেল এগারোটা সাড়ে এগারোটায় বাড়ি থেকে বেরিয়ে গেল, বেরিয়ে তারপরে মাঝখানটা মিসিং হয়ে গেল ওদের ভিডিও থেকে, মানে সঙ্গীর ভিডিও থেকে মাঝখানটা মিসিং হয়ে গেল, সেখানটা শ্যুট ফুট করলো না। আবার দেখালো বিকেলবেলা কোনো একজনের দোকানে গেছে, সেখানে ওই আইসক্রিম, পকোড়া, চপ টপ খাওয়া এই সমস্ত হলো। তো সেক্ষেত্রে তোমার এই যে প্রমাণটা তোমরা মিলিয়ে নেবে, আমি ছবিগুলো দেবো, প্রমাণটা তোমরা মিলিয়ে নেবে যে এই যে সালোয়ার, এই সালোয়ারের সঙ্গে এই যে টোটোয় ওর টিন ভাঙা দাদার টোটোয় বসে থাকা যে সালোয়ার, দুটি হচ্ছে এক, ঠিক আছে? স্মার্ট ওয়াচ দুটি হচ্ছে এক, দুটি হাত একদম এক, কারণ মেয়েটি অবিবাহিতা, হাতে কিছুই ছিল না, ডান হাতে কিছুই ছিল না, বা হাতে হচ্ছে শুধুমাত্র স্মার্ট ওয়াচ ছিল। তোমরা চাইলে সঙ্গীর ভিডিওতে চলে যাও, যেই ভিডিওটাতে রয়েছে বসিরহাটে গেলাম লক্ষ্মীর ভাণ্ডার করবার জন্য, তো সেই ভিডিওটাতে তোমরা চলে যাবে। আমি যে কথাগুলো বলছি পরিষ্কার মিলিয়ে নিতে পারবে যে সেই মেয়েটি এই মেয়েটির বাড়িতে এসেছিল, অর্থাৎ সঙ্গী এবং ওই মেয়েটির নাম হচ্ছে রিমা। এরা দুজন কিন্তু দুপুরবেলা যেহেতু বসিরহাটে লক্ষ্মীর ভাণ্ডারের কাজ করতে এসেছে এবং ফ্ল্যাটের পুজোয় হয়তো কোনো কারণে আসতে পারেনি বা কিছু, তো সেক্ষেত্রে ও হচ্ছে এই টিন ভাঙার বাড়িতে এসে দুপুরে লাঞ্চ করেছে এবং করে ওই যে ডাল ভাজা মাংস করলো, ওর মা রান্না করলো, ওগুলো দিয়ে লাঞ্চ করেছে, করে ওই দুপুর দুপুরই বেরিয়ে গেছে। কারণ বিকেল ওই ওই টাইমটা সঙ্গী কোনো ভিডিও শ্যুট করেনি, কারণ ওই টাইমটা সঙ্গীর ব্লগের মধ্যে কিন্তু ভিডিও ফাঁকা ওই টাইমটা। নিজেরা বলছে চল বিকেল হয়ে গেল, এবার তো খাওয়া দাওয়া করছিলো তখন ওদের খুব তাড়াতাড়ি মানে আইসক্রিম আরও কি চপ টপ, মানে আমি যেহেতু সঙ্গীর ভিডিও দেখি না, আমি স্কিপ করে করেই দেখলাম, আমি শুধু মেয়েটিকে দেখার জন্য দেখলাম। তো মেয়েটি টোটোয় বসেছিল, হেলদি এবং এখানেও দেখা গেছে হেলদি। তো সেক্ষেত্রে সঙ্গী এবং এই মেয়েটি রিমা, আমি জানি না সঙ্গীর সঙ্গে রিমার কি সম্পর্ক বা রিমার সাথে টিন ভাঙার কি সম্পর্ক, হয়তো সঙ্গীর থ্রুতেই ওর সঙ্গে সম্পর্ক বা সঙ্গীর বান্ধবী হবে হয়তো, যেহেতু আমি মেয়েটিকে চিনি না তো মেয়েটির সম্পর্কে বিশেষ কিছু বলতে পারবো না। কিন্তু টিন ভাঙার দাদা যে টোটোয় করে যে মেয়েটিকে নিয়ে গেল, গিয়ে চলে গেল, এক ঝলক দেখালো, সেই মেয়েটি হচ্ছে স্মার্ট ওয়াচ, একটা পোর্শন দেখা যাচ্ছিল, নীল যে চুড়িদার বা কুর্তি পরেছিল সেটা দেখা যাচ্ছিল, সেই মেয়েটি হচ্ছে সঙ্গীর ব্লগে দেখা গেছে। সেই same watch, same smart watch, same churidar, সব সেম। অর্থাৎ সঙ্গী লক্ষ্মীর ভাণ্ডারের কাজ করতে এসে টিনের বাড়িতে লাঞ্চ করে বিকেলটা অন্য কারোর দোকানে বসে হাসি ঠাট্টা মজাক সেটা শ্যুট করেছে, দিয়ে বললো চল বাড়ি থেকে বেরিয়েছি সে এগারোটা সাড়ে এগারোটা, এবার চল বাড়ি চল বলে বেশ সন্ধে ঘোর হয়ে গেছে, তখন কিন্তু ও বাড়ি ফিরলো। তারপরে আমি আর ওর ভিডিওটা কন্টিনিউ করিনি, দেখিনি সঙ্গীর ভিডিওটা। তো সেক্ষেত্রে পরিষ্কার বুঝতে পারছো কে এসেছিল, তোমাদের সামনে একদম প্রমাণ সমেত আমি তুলে দিলাম যে সঙ্গী এবং রিমা এই দুটি মেয়ে টিনের বাড়িতে এসেছিল, খাওয়া দাওয়া করেছে এবং চলে গেছে। কি হতো সঙ্গীকে দেখালে? ও আচ্ছা আচ্ছা, সঙ্গীকে দেখাতে যা পারবে না, তার কারণ হচ্ছে অনেক অনেক দিন আগে শুনেছিলাম সঙ্গীর হাজব্যান্ড বলেছিল যে ওর সাথে মেলামেশা করো না। যখন ওর এই পরকীয়ার ব্যাপার তুঙ্গে উঠেছিল তখন সঙ্গীর হাজব্যান্ড যদিও মানে বাইরে থাকে, ও তো মায়ের কাছেই থাকে বেশি, কয়েকটা ভিডিও দেখেই বুঝতে পেরেছি মানে সঙ্গীর কথা। তো সেক্ষেত্রে ওর হাজব্যান্ড নাকি ওকে বারণ করেছিল যে এর সাথে মেলামেশা কম করো। তো সেক্ষেত্রে তখন থেকেই কি ক্যামেরায় মানে আসা বন্ধ হয়ে গেছিলো, অনেকবারই দেখেছি ক্যামেরায় আসেনি। তারপরে এক ঝলক সম্পর্ক আছে সেটা বোঝানোর জন্য একবার ক্যামেরায় এনেছিল। তো আজকে তো আর ক্যামেরায় আনবেই না, আনলে নাকি অনেক চর্চা হবে, কন্ট্রোভার্সি হবে। কিন্তু দেখ, তুই ক্যামেরায় না আনলেও আমি কীরকম সামনে নিয়ে চলে এলাম। যেভাবে তোর ফ্ল্যাট মালিকের সঙ্গে কথা বলে সব ভান্ডা ফাটিয়ে দিয়েছিলাম যে ফ্ল্যাটটা তুই ভাড়ায় নিয়েছিস, কিনিসনি, কারণ মানুষকে মিথ্যে বলিস না। তুই ফ্ল্যাট নিয়েছিস তাতে আমাদের কোনো জ্বলন নেই, কোনো হিংসে নেই। তোর পাঁচাটা লোকগুলো বলে যায় যে আমরা নাকি ওকে হিংসে করি, জ্বলন করি। কেন ভাই, আমাদের কি কিছু নেই? বরং ওর চাইতে বেশিই আছে, এটুকু বলতে পারি। হ্যাঁ, হয়তো আমার নিজস্ব নেই, বাট আমাদের হাজব্যান্ডের কিন্তু কারোরই, আমরা যারা কন্ট্রোভার্সি করি কেউই কিন্তু হাহাবাতের ঘরের নয়। আর যারা ভিউয়ার্সরা ওকে ওর ভুলগুলো ধরিয়ে দেয় তারাও আশা করি নয়, কারণ তাদের কোনো স্বার্থ নেই, তারা নিজেদের নেট পুড়িয়ে সময় নষ্ট করে ওর ভুলগুলো ধরিয়ে দেয়, ওকে সঠিক পথে আনার চেষ্টা করে। যাই হোক, ও ওটা ব্যক্তিগত ব্যাপার, ও মিথ্যে বলবে, মিথ্যে দিয়ে ভিউজ কামাবে, মিথ্যে দিয়ে রেভিনিউ কামাবে, এটা ওর ব্যাপার। কিন্তু মানুষকে মিথ্যে বলিস না। এই যে ফ্ল্যাটের ব্যাপারটা এত মিথ্যে ধোঁয়াশা, এখনও মানুষ জিজ্ঞাসা করছে, হয়তো আমার ভিডিওটা দেখেনি বা হয়তো তাদের কান অবধি পৌঁছয়নি যে ফ্ল্যাটটা রেন্টেই নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এখনও জিজ্ঞাসা করছে। আজকেও দেখলাম ওর কমেন্ট বক্সে যে ফ্ল্যাটটা কি রেন্টে নেওয়া হয়েছে, সে দেখলাম লাভ রিয়াক্ট দিয়েছে। তো যাই হোক, সেক্ষেত্রে হচ্ছে পরবর্তীকালে ও কিনবে কি না কিনবে সেটা পরের কথা, বাট এখন তো রেন্টে, তাহলে সেটা সত্যি কথাটা বলতে অসুবিধা কোথায় ছিল? ওর মা আবার টোটোয় বসে বলে তাও যদি হয় নিজের, ওর মা বলেছিল। তো সেখানটাতে না আমার একটা খটকা লেগেছিলো, সেইখান থেকেই যাকে বলে তদন্ত করা শুরু। তো এই তদন্তটা তোমাদের সামনে নিয়ে চলে এলাম, ওর প্রিয়জন কে এসেছিল। তো আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরে গেছো। যদি এটুকুও বুঝতে না পারো, ওর দাদার টোটোতে করে সেই গেস্টদের নিয়ে যাওয়ার ঝলকটা এক ঝলক দেখবে, মানে স্ক্রিনশট নিয়ে নেবে, আর সঙ্গীর ভিডিওতে গিয়ে সেখানে ওই মেয়েটিকে দেখবে, দেখবে সেম মেয়ে, সেম মেয়ে, অর্থাৎ এই পাশে টোটোর এই পাশে বসেছিল ওই মেয়েটি, আর টোটোর ওই পাশে মানে একই সিটে ওই পাশে যেহেতু প্লাস্টিক ঢাকা ছিল তো ওই পাশে বসেছিল কিন্তু ভঙ্গি। তো আশা করি তোমাদের কাছে সবটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে যে কে এসেছিল। ও না জানালেও আমি এক এক করে সব সূত্র ধরে তোমাদের সামনে নিয়ে চলে আসবো। তো যাই হোক, আশা করি বোঝাতে পারলাম, আর আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল। তো এটা নিয়ে কন্ট্রোভার্সি কিছু নেই, আসতেই পারে, বান্ধবী বান্ধবীর বাড়িতে আসতেই পারে, তাই না? তো এটা নিয়ে কন্ট্রোভার্সি কেন করবো? কারণ ওই বান্ধবী যে তোর স্বর্গে ওঠার সিঁড়ি দেখিয়ে দিয়েছে এটা পরিষ্কার আমরা বুঝতে পারছি। তো যাই হোক, তুই যদি বান্ধবীর হাত ধরে অধঃপতনে যেতে চাস, ওই যে ফোকলার ভরসার হাত ধরে অধঃপতনে যেতে চাইছিস, যা না, যা, তুই যত দেখাবি ততই আমরা করবো। তো এসছে, ভালো কথা এসছে, সেটাকেও লুকিয়ে রাখতে হলো। তো চলো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও একটা ভিডিও নিয়ে আসছি আসছি ওর এই ফ্ল্যাটের ভিডিওটা নিয়ে আরেকটা ধামাকা ভিডিও নিয়ে আসছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।